নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো দেখুন, আজকে বাটা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে মাছের একটা তরকারি বানাবো। খুব চটজলদি খুব সুন্দর একটা রেসিপি। তো আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।
তো বন্ধুরা, আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। এবার মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো ছোট ছোট এরকম জ্যান্ত বাটা মাছ বা রুই মাছের বাচ্চা এইভাবে রান্না করে খাবেন, দেখবেন দারুণ লাগবে। আর রান্নাটা খুব চটজলদি হয়। তো চলুন, মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। এবার আমি মাছগুলো একে একে ভেজে নেব সব।
মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার বাকি যে মাছগুলো আছে সেগুলো সব ভেজে নেব। বেগুনটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেব খুব ভালো করে।
বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব ভালো করে। আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই রান্নাটা আমি খুব অল্প তেলে করব আর খুব কম মশলায় করব। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে কালো জিরে, কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটা বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবার এক এক করে মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ। এবার মশলাটাকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
এবার দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। এখানে আপনারা চাইলে টমেটোর পিউরি দিতে পারেন, আমি এখানে টমেটোটাকে কেটে দিয়েছি। একটু টমেটো মুখে পড়লে ভালোই লাগে, তো সেই জন্যে আমি টমেটোটাকে কেটে একটু বড় বড় করে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আরেকটু জল দিয়ে মশলাটাকে আরও একবার কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এবার আমি 2-4 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো এবার দেখি ঝোলটা ফুটে গেছে কি। হ্যাঁ, ঝোলটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার আমি আরও 2-4 মিনিট ঢেকে রাখবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আলুটা আমার 90% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছটা। তো মাছটা দিয়ে আমি অল্প একটু সময়ের জন্য ঢেকে দিলাম, মাছটার মধ্যে যেন ঝোলটা একটু ঢুকে যায়।
ব্যাস, মাছটা দিয়ে ফুটে গেছে খুব ভালো করে। এবার আমি ভাজা বেগুনটা দিয়ে দেব। আমি ভাজা বেগুনটা লাস্টে দিলাম বন্ধুরা, প্রথমে দিলেই বেগুনটা ঝোলের সঙ্গে একদম পুরো ঘেঁটে যেত, তো আমি ওই জন্যে একদম লাস্টে দিয়েছি, বেগুনটা যেন গোটা গোটা থাকে, খেতেও খুব ভালো লাগে। তো দেখুন আলুটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
তো দেখুন বন্ধুরা, মাছের ঝোল আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি চলুন নামিয়ে নিই। আলুটাও খুব ভালো করে দেখুন সিদ্ধ হয়ে গেছে, আলুটা নিচে পড়ে গেছে, আলুটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। চলুন নামিয়ে নিই।
তো দেখুন বন্ধুরা, মাছের ঝোল আমার পুরো রেডি হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো খুব চটজলদি রান্নাটা হয়ে গেল। তো আপনারা এইভাবে ছোট বাটা মাছ থাকলে কিংবা কোনো পোনা মাছের বাচ্চা থাকলে তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও খুব ভালো হবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন আর লাইক করবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ব্লগে। তো এখনকার মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।